শুনেন একটা জিনিস, বাংলাদেশে শতকরা ক্যান্সার রোগী একশো জনের মধ্যে ষাট জন হলো কৃষক পরিবারের, বুঝছেন?
হ্যাঁ, রোগ আক্রান্ত হয়।
আমি কিন্তু এখানে পাঁচ মিনিট থেকে চলে যাব, কিন্তু আপনি সবসময় জমিতে একই কাজটা করতেছেন, কিন্তু আপনি মাস্ক ব্যবহার করতেছেন না, বুঝছেন?
হ্যাঁ,
শুধু যে আমরা আপনাদের প্রতিবেদন দেখা যায়, আপনাদের স্বাস্থ্য, আপনাদের নিরাপত্তা, এই খাদ্যের নিরাপত্তা, সব বিষয় কিন্তু আমরা দেখাই। আপনারা বলবেন যে আপনারা তো শুধু ভিডিও করে নিয়ে যান, আপনারা তো কোনো পরামর্শ দেন না, তাই না? হ্যাঁ, আপনি সরাসরি হাতে কন্টাক্ট, নাকে শ্বাস প্রশ্বাসের সাথে যাচ্ছে, এগুলো কিন্তু মানে এত ক্ষতিকর, আপনি টের পাচ্ছেন না। কিন্তু এটা পাবেন যখন একটু বয়স হয়ে যাবে, পঞ্চাশ ষাট হয়ে গেলে, তখন মনে করেন যে আরে কৃষি করে তো পুরো লাইফটা শেষ করে দিছি।
মাধ্যমে
কতদিন হয়েছে গাছগুলোর বয়স?
পাঁচ মাস
পাঁচ মাস না? জাতটা কি জাত বলছেন এটা?
কালকের বাবু
লাল তীরে বাবু। তো এই যে এই কুইক কম্পোস্ট, এটা এই ধারণাটা কোত্থেকে পেলেন এটা? বা
কৃষিকাজ করে আমরা ধারণা পাবো না, এগুলা টেলিভিশনে প্রচার করতেছে সরকার।
আচ্ছা, তো এটা কতদিন বা কিভাবে করেন প্রসেসটা যদি আপনি একটু বলেন।
বল হইছে আপনার কাঠের গুঁড়া,
হ্যাঁ,
কাঠের গুঁড়া, হ্যাঁ হ্যাঁ, আর কাঠের গুঁড়ার ডাবল হইছে গোবর।
খইলে ডাবল কাঠের গুঁড়া না? আচ্ছা, কাঠের গুঁড়া ডাবল হইলো গোবর।
হ্যাঁ হ্যাঁ, এই যে আর কোনো কিছু এক লগে মিক্স করে কিছুদিন রাখিয়ে দিলে
হুম, কতদিন পর এটা দেওয়া যায় জমিতে?
দশ বারো দিন পনেরো দিন। আরেকটা দেন ভাই।
এগুলা কি মাটির সাথে মিশিয়ে দিবেন এগুলো সার?
আর এগুলা পানি পানি আগে পানি দিয়ে পরে এগুলো দেন।
পুরো জমিতে দিয়ে দিবেন না গাছের গোড়ায় গোড়ায়?
হ্যাঁ হ্যাঁ, না না পুরো জমিতে।
এখানে কি কি মিক্স করতেছেন?
এখানে আছে টিএসপি,
টিএসপি কি পরিমাণ রেশিওটা?
টিএসপি শতকে এক কেজি,
শতকে এক কেজি টিএসপি না?
এক কেজি টিএসপি, এক কেজি পটাশ, এক কেজি জিমসার, এক কেজি ইউরিয়া।
হ্যাঁ। আর এই রাগবি, এই রাগবিটা কি জন্য দিচ্ছেন এটা?
পরে এগুলো ছোট ছোট পোকা আছে এগুলোর জন্য।
ওই যে মাছির মতো ছোট ছোট ইগুলা না?
হ্যাঁ হ্যাঁ, প্রতি ছয় মাস পর পর এটা ব্যবহার করতে হয়। একবার দিছি তো পাঁচ মাস হইছে লাগাইছি, এক মাস পরে তো ছ মাস হইছে না, প্রত্যেক ছ মাস পর পর এটা ব্যবহার করলে রোগ বালাই একটু কম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা আরেকটা জিনিস, আপনার তো মাস্ক নাই, আপনি তো বলতেছেন যে মাস্ক ব্যবহার করতেছেন না, বিশেষ করে বুঝছেন কি না?
হ্যাঁ, মাস্ক আছে, এখানে আছে মাস্ক আছে। বুঝছি।
মাশাআল্লাহ, যাক, একজন একদম আধুনিক এবং স্মার্ট কৃষক আমি বলার সাথে সাথে কিন্তু মাস্ক আছে কিন্তু পরে নাই, এখন নিয়ে আসছে। ধন্যবাদ। আসলে কৃষক এবং কৃষি পরিবারের আমি উদ্দেশ্য করে একটা কথা বলি, আমরা কৃষির সাথে যারা জড়িত আমরা কিন্তু প্রচুর পরিমাণে সার, কীটনাশক, তারপরে এই যে রোদে বৃষ্টিতে ভিজে কাজ করতেছি, আমাদের নিরাপত্তাটা কতটুকু, আমাদের স্বাস্থ্য কতটুকু নিরাপদ। আমি এটা ভালো পেঁপে চাষ করলাম, মানুষ খাইলো, মজা পাইলো, স্বাদ পাইলো, কিন্তু আমি যে কাজটা করতেছি আমার স্বাস্থ্য, আপনার হাতে কিন্তু হ্যান্ড গ্লাভস নেই।
হ্যান্ড গ্লাভস পাইছি না ভাই, গেছিলাম।
হ্যাঁ, হ্যান্ড গ্লাভস পাইছেন না, রাবার হ্যান্ড গ্লাভস পাওয়া যায়, এই যে পঞ্চাশ টাকা একশো টাকা জোড়া, আপনি জানেন কিন্তু মানতেছেন না।
আরে আমি সকালে গেছিলাম, জানি আমি জানি এগুলা।
আমি তো এটা,
না না, আমি এখন গেছিলাম আনার জন্য, দোকান বন্ধ ছিল।
আপনি এই হাতটা যদি এখন পানিতে ভিজান পুরো হাত কিন্তু জল, মানে পুরা চুলকাইব না, কৃষি চুলকাবে।
না,
এনে এনে এই যে পটাশ মটাশ এই সার কিন্তু পুরা এগুলো কেমিক্যাল, বুঝছেন না? আমাদের
সেফটি ব্যবহার করা ভালো। তুই এখন
ভালো না, এটা করতে হবে। আপনি কি শুধু ভালো বলতেছেন কেন? আপনি এই যে হাতে স্কিনে এইগুলো কি দিয়ে বানাইছে? গোবর দিয়ে বানাইছে, বিভিন্ন কেমিক্যাল, রাসায়নিক কেমিক্যাল।
এগুলো শব্দ রাসায়নিক।
তো এইটা এটা কি দেওয়া হচ্ছে এগুলা? এগুলা কি পেঁপে দেওয়া, পেঁপে জুস দিয়ে বানাইছে?
আমি এমনি অর্গানিক ব্যবহার করে দিই, ফেরামন ফাঁদ দিছি, এখন ইয়েলো ট্যাপ দেন, এরপরে আপনার এই জৈব বালাই নাশক আছে, আপনার কি বলে
ঠিক আছে, জৈব বানানো দিচ্ছে, রাসায়নিকও তো দিচ্ছেন না। এই রাসায়নিকটা আপনাদের সাথে সাথে ডাইরেক্ট আপনার হাতে কিন্তু কন্টামিনেশন হচ্ছে, দেখেন।
রাসায়নিক দেওয়া লাগে, রাসায়নিক মাঝে মাঝে দেওয়া লাগে। আমি এখানে
আরে আমি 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 তো মানা করতে হঠাৎ করে রাসায়নিক বন্ধ করে দিলে আপনার ফলন কমে যাবে, এটা আমিও জানি, সবাই জানে। আস্তে আস্তে বিল্ড আপ করবেন, ঠিক আছে। আপনি কুইক কম্পোস্ট করতেছেন, মাশাআল্লাহ চমৎকার, আমারও ভালো লাগছে।
আমি আপনার গোবর দিছি সতেরো ট্রাক্টর, আরেকটা প্রজেক্ট আছে দুইটা মিলে একটা পঞ্চাশ, ওইখানে বত্রিশ।
এটা কটুক জমিটা কটুক, এটা দুইটাতে করছেন। এর বয়স হলো পাঁচ মাস না? ফল ইয়া কি এখনো কি হাত দিচ্ছেন গাছে ফল না?
না, সাত মাস লাগে ফাঁকা।
ও পাকা পাকা হিসেবে করবেন না এটা?
হ্যাঁ,
মিষ্টি কেমন হয় এটা?
জানি না ফার্স্ট টাইম।
ও এই ফার্স্ট মানে ট্রাই, বিশেষ করে ট্রাই স্যাম্পল হয়েছে না এটা?
এই আমি কৃষিতে ছিলাম, যে ফাঁকি দিয়ে দশ বছর গ্যাপ পড়ছে, বাইরে ছিলাম
কোথায় গেছিলেন, কোন দেশে?
সৌদি আরব।
তো ওখানে কি কৃষিতে ছিলেন না অন্য সেক্টর?
না না না, আগে এমনি আমি বড় কৃষক ছিলাম, সবাই আমার চিনে, যত অফিসার টফিসার আছে পুরানা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আলী,
আলী ভাই। এটা হচ্ছে ইয়া কালাকুসু কি এই জায়গাটা?
হোসেনপুর।
হুসেনপুর, নিমসারের একটু পরে। হ্যাঁ, হুসেনপুর মিয়ামি হোটেলের একটু পিছনে। হ্যাঁ,
হুম,
তো কতগুলা চারা এবং কোত্থেকে আনছিলেন চারাগুলা? নিজে দিছিলেন দানাটা?
আমি নিজে করছি, নিজে করছি, নিজে করছি।
নিজে দিছিলেন? এটা রেড লেডিটা না?
না না, এটা বাবু
রেড বাবু
বা F one Babu hybrid
F one Babu hybrid, কোন কোম্পানিটা?
লাল তীর।
ও লাল তীরের এফ ওয়ান বাবু হাইব্রিড লাল তীরের। আচ্ছা আচ্ছা, তো এটা পুরো জমিতে ছড়াই দিবেন না, পানি দিবেন জমিতে?
আগে পানির উপর ছিটিয়ে দেবো।
কিন্তু পেঁপে চাষ আমি আরেকটা জিনিস দেখলাম, আপনার কিন্তু মালচিং সিস্টেম করছেন না?
হুম,
মালচিং এ তো অনেকটাই খরচ হয়েছে না?
ব্যয়বহুল
হ্যাঁ, এর সফলটা পাচ্ছেন কিনা, ওই যে ঘাসটা সেটা সেটা হচ্ছে না এই সে, হ্যাঁ
ব্যয়বহুল। লেবার কস্টিং কমে গেছে।
লেবারকে যে ঘাস বাছাই করে এটা লাগতেছে না, তাই না? আর একটা যে আপনি এই যে সেট করে করছেন পেঁপে, তো এরকম সেট করে খুব কমই করে আমি দেখছি। ওই যে এখানে সুলেমান টুলেমান ভাই অনেকেই করতেছে, এরকম সেট নাই, সমান জায়গা করতেছে, জাস্ট একটু ইয়াটা। ভাইজান আপনার কি মাস্ক নাই? হইলো না তো। একজন নিরাপদ থাকবে, আরেকজন নিরাপদ থাকবে না, হবে না। সবাই নিরাপদ থাকতে হবে, খাদ্য নিরাপদ, কৃষকও নিরাপদ থাকতে হবে, তাইলে এসে কৃষি বাঁচবে এবং কৃষক বাঁচবে এবং দেশের মানুষ বাঁচবে, তাই না? আপনি নিরাপদ থাকলে না ফসল ভালো হবে, ফসলের দেখাশোনা করতে পারবেন, আর আমরা সেই ফ্রেশ অর্গানিক এবং বায়োডিগ্রেডেবল যত ভালো ভালো প্রোডাক্ট আছে, প্রাকৃতিক ফ্রেশ প্রোডাক্টগুলো আমরা পাবো।